এখানে কিভাবে আজকে এই আগুনের সূত্রপাত হয়েছে এবং কতটা দোকান ঘর পুড়েছে এবং
খোকসা বাজারে ভয়াবহ যে অগ্নিকাণ্ড হঠাৎ করে লেগেছিল, আমাদের সব থেকে বড় খুশির বিষয় যে আমাদের ফায়ার সার্ভিস আমরা খুব দ্রুত তাদের সার্ভিস পেয়েছি এবং প্রশাসনের লোক আমাদের এখানে সর্বোপরি খোকসার আপামর জনসাধারণ এবং ব্যবসায়ী যেভাবে এই আগুন নিভানোর কাজে এগিয়ে এসেছে, আমরা সত্যি তাদের কাছে কৃতজ্ঞ। তাহলে খোকসা বাজার যে ধ্বংসের দ্বার প্রান্তে চলে গিয়েছিল, এই ধ্বংস থেকে এই ফায়ার সার্ভিস, পুলিশ প্রশাসন এবং বাজারের সমস্ত ব্যবসায়ীরা যেভাবে এগিয়ে এসেছে, সিভিল প্রশাসন, আমাদের সাধারণ জনগণ, আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি যে আল্লাহ পাক এই অল্পতেই, অল্প বিপদের মধ্যে আমাদের রক্ষা করেছে। নাই খোকসা বাজার আজকে টোটাল বাজার পুড়ে যেত। আজ ফায়ার সার্ভিসকে ধন্যবাদ জানাচ্ছি, পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি এবং খোকসার সমস্ত ব্যবসায়ী এবং খোকসার মানুষকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে সাথে আপনারা যারা মিডিয়ার লোক আছেন তাদের কাছে অনুরোধ করব, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে যথাযথ ক্ষতিপূরণ যেন সরকার থেকে তাদেরকে দেওয়া হয়, এটা আপনাদের মাধ্যমে আমি বলছি, যাতে তারা সাধারণ ব্যবসায়ী তাদের এই ক্ষতিগ্রস্ত যে ক্ষতি হয়েছে সেই ক্ষতির একটা পূরণ যাতে সরকার করে, সেই ব্যাপারে আপনাদের মাধ্যম দিয়ে আমি সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি।
আমরা দেখেছি আপনি আগুন নিভানোর কাজে সরাসরি যুক্ত হয়েছেন, দেখতে পাচ্ছি আপনি একদম ভিজে গেছেন। আসলে কি জন্য আগুন লেগেছে এখন পর্যন্ত কি আন্দাজ করতে পেরেছেন?
এখন পর্যন্ত আমরা ফায়ার সার্ভিসের যে সব ভাইয়েরা আছে তাদের কাছে আমরা এখনো জানতে পারিনি, তবে সম্ভবত শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হতে পারে। তাছাড়া এখানে আগুন লাগার অন্য কোনো সুযোগ নেই।
কয়টি দোকান আগুন লেগেছে?
এখানে চারটি দোকান, পাঁচটা দোকান সম্পূর্ণ, পাঁচটা।
পাঁচের অধিক।
পাঁচের অধিক দোকান পুরা ভস্মীভূত হয়েছে। আসলে এরা সাধারণ ব্যবসায়ী। আমরা যারা রাজনীতি করি, আমরা সমাজের যদি এই সেবাটুকু আমরা না করতে পারি, তাহলে আমাদের রাজনীতি করার দরকার নেই। তো আমরা মানুষের সাথে আছি, মানুষের পাশে আছি এবং বিএনপি সহ সাধারণ মানুষ সবাই এই ব্যবসায়ীদের, খোকসা বাজারের ব্যবসায়ীর পক্ষে আছে। এবং সর্বোপরি আমাদের ফায়ার সার্ভিসের যে ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করছে, তারা এই দোকানদারের সাথে থেকে আমরা আগুন আয়ত্তে আনার সম্পূর্ণভাবে আয়ত্ত আনতে পেরেছি। আমার।